উন্নয়ন আর সংগঠন যদি মিলেমিশে একাকার হয়ে যায়, দু হাজার আঠাশ সালে সিপিএম কংগ্রেসের জামানত বাজেয়াপ্ত শুধু সময়ের অপেক্ষা। রবিবার নিজ কেন্দ্রে মহা অধিবেশনে একথা বললেন বিধায়ক সুশান্ত দেব। তিনি এদিন বিশালগড় টাউন গার্লস উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে হয় মহা অধিবেশন। বিশালগড় বিজেপি মণ্ডলের তরফে হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন বিধায়ক তথা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, মণ্ডল সভাপতি তপন দাস, বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, নগর পঞ্চায়েতের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ অন্যান্য নেতৃত্ব। দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের বিভিন্ন কৌশল নিয়ে মহাসম্মেলনে আলোচনা করলেন বিধায়ক। আলোচনায় উঠে এসেছে সাংগঠনিক বিভিন্ন বিষয়। বিধায়ক বলেন, গত তিন বছরে বিশালগড়ে অনেক উন্নয়ন হয়েছে।
আমরা শুধুমাত্র সংগঠনের উপর ভর করে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আমরা বিশালগড়ে জয়ী হয়েছিলাম। আর বর্তমান পরিস্থিতিতে এই সংগঠনের সঙ্গে উন্নয়নকে যদি একসঙ্গে আমরা করি, একদিকে সংগঠন যেটা আজকে প্রমাণ করেছে, আর অন্যদিকে উন্নয়ন। গত তিন দিন যাবৎ যদি আপনারা বিশালগড়ের কথা দেখেন, আপনারা দেখবেন লক্ষ্মীবিলের ব্রিজ উদ্বোধন হয়েছে, রাস্তা উদ্বোধন হয়েছে, পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে প্রকল্পের রাস্তা উদ্বোধন হয়েছে, গতকালকে নিউ মার্কেটে বহু প্রতীক্ষিত দ্বিতল ভবন মার্কেটের উদ্বোধন হয়েছে। শুধু তিন দিনের কথা বললাম, বাকি তিন বছর কি হয়েছে সেইটা বলে শেষ করা যাবে না।